রিমন আর সুমির দাম্পত্য জীবন শুরু হয়েছিল ভালোবাসার গল্প দিয়ে। তাদের বিয়ে ছিল পারিবারিক মতের বাইরে, তবে দুজনের প্রেম এত গভীর ছিল যে কোনো বাধাই তাদের আটকাতে পারেনি। বিয়ের পরের প্রথম বছরটা ছিল স্বপ্নের মতো। দুজন মিলে নতুন জীবন গুছিয়ে নিয়েছিল আর প্রতিদিনই যেন নতুন কোনো আনন্দের খোঁজ পেত। কিন্তু পাঁচ বছর পর পরিস্থিতি বদলে যায়। সংসারের চাপে এবং ব্যস্ততার মধ্যে কোথাও যেন সম্পর্কের উষ্ণতা ফিকে হয়ে যায়। রিমন এখন একজন কর্পোরেট অফিসার, কাজের চাপে বাড়ি ফিরতে দেরি হয়। আর সুমি তার সময় কাটায় ঘরের কাজ আর বাচ্চাদের নিয়ে। এক সন্ধ্যায় রিমন অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে সোফায় বসে। সুমি রান্নাঘরে ব্যস্ত। রিমন তার স্মৃতির গভীরে ডুবে যায় ও সুমি তো এমন ছিল না, সে ভাবতে থাকে। একসময় সুমি তাকে ছোট ছোট চমক দিত, কখনো প্রিয় খাবার বানিয়ে, কখনো কোনো উপহার দিয়ে। তার হাসিটা ছিল যেন দিনের সব ক্লান্তি মুছে ফেলার মতো। কিন্তু এখন সুমি যেন আর সেই আগের সুমি নেই। রান্নাঘরে সুমি মনোযোগ দিয়ে রান্না করছে, কিন্তু তার চেহারায় ক্লান্তি স্পষ্ট। রান্না, বাচ্চাদের পড়াশোনা, ঘর গোছানো, সব মিলিয়ে নিজের জন্য সময় যেন নেই। সুমি মাঝে মাঝে ভাবে, আমাদের সম্পর্কটা কি শুধু দায়িত্বে আটকে গেল? সেই রাতে সুমি রিমনের কাছে এসে বসে, তুমি কি আজকাল কিছুটা দূরে দূরে থাকো? আমাদের কথাও কমে গেছে, সুমি মৃদু গলায় বলে। রিমন চমকে ওঠে। কিছুক্ষণ চুপ থেকে বলে, তুমি কি জানো সুমি, আমি তোমার মধ্যে আগের সেই সুমিকে খুঁজে পাই না। তুমি এখন কেমন যেন পাল্টে গেছ। সুমি হেসে বলে, আমি পাল্টেছি? নাকি আমাদের পরিস্থিতি পাল্টে গেছে? রিমন, বিয়ে মানে শুধু ভালোবাসা নয়, দায়িত্ব। তুমি কি জানো, দিনের শেষে আমারও তোমার সেই আগের রিমনটাকে মিস করি, যে ছোট ছোট ব্যাপারেও আমাকে অবাক করত। রিমন কিছুক্ষণ চুপ থাকে। সুমির কথা তার মনে লাগল। সে বুঝতে পারে সম্পর্কটা একতরফা নয়, তার নিজের মধ্যেও সেই আগ্রহটা আর নেই যা আগে ছিল। পরের দিন সকালে রিমন অফিসে যাওয়ার আগে সুমির জন্য ফুল নিয়ে আসে। সুমি, আজ রাতে আমরা একসঙ্গে ডিনার করব। তুমি তো জানো, এই ফুল তোমার হাসির মতো সুন্দর কিছু মনে করিয়ে দেয়া। সুমি অবাক হয়ে তাকিয়ে থাকে। তার চোখে জল আসে, তবে সেটা খুশির। সুখী দাম্পত্য জীবন টিকিয়ে রাখতে পারস্পরিক বোঝাপড়া ও চেষ্টা খুবই গুরুত্বপূর্ণ। দায়িত্ব পালনের পাশাপাশি ভালোবাসার প্রকাশও থাকতে হবে। প্রিয় মানুষ হওয়া বা থাকা কখনোই একতরফা নয়। সন্তান, দায়িত্ব আর জীবনের চাপের মধ্যে একজন স্ত্রী এবং স্বামীর মধ্যে রোমান্টিক সম্পর্ক অনেক সময় ফিকে হয়ে যায়। একে টিকিয়ে রাখতে হলে উভয় পক্ষেরই সচেতন প্রচেষ্টা প্রয়োজন। স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারছে না, এর অর্থ হতে পারে যে একে অপরের প্রতি ভালোবাসার প্রকাশ কমে গেছে বা একে অপরের প্রতি সময় দেওয়ার অভাব হয়েছে। প্রিয় নারী বা প্রিয় মানুষ হওয়ার জন্য শুধু এক পক্ষকে দায়ী করা ঠিক নয়। উভয় পক্ষকেই একে অপরের চাহিদা, ইচ্ছা এবং ভালোবাসার প্রকাশের প্রতি মনোযোগী হতে হবে। তাহলে আর সম্পর্কে প্রত্যাশার দেয়াল তৈরি হবে না।